আসিবে কি সে লগন মোর জীবনে, আসিবে কি সে লগন মোর জীবনে, মিলনের স্বাদ জাগে বন্ধু কোন যৌবনে, তোমারই সনে মিলনের স্বাদ জাগে বন্ধু। দেখেন আন্টির এখানে বেলকনিতে অনেক ফুল গাছ। আর এই দেখেন কাশবনে কত কাশফুল, ওয়াও। আগে জানলে বেলকনিতে এসে দেখি এখানে কাশফুল, আগে জানলে যাইতাম। দেখেন অনেক।
নিয়ে আইছো কাশফুলের পরে না? ওই দিন কাশফুল ওই দিন দশবার কাটে।
এখন সন্ধ্যা হয়ে গেছে তো আজান দিয়ে ফেলছে, এই জন্য এতটা ক্লিয়ার দেখা যাচ্ছে না। আর এই যে ফুল গাছ ওই পাশে আছে, আমি আপনাদের দেখাই।
এখানে ভালো কিছু
না, ওই যে ফুল গাছ কোথায় দেখলাম, ও আমি ওই ঘরে চলে গেছি। এই যে আমার আন্টি, আমার কিউট আন্টি, আমার কিউট আন্টি, এই দেখেন ফুলের গাছ লাগাইছে, কত সুন্দর ফুল ধরেছে। রাহাত ভাইয়ের রুমে আছে, চলেন রাহাত ভাইয়ের রুমে দেখাচ্ছি। অনেক ফুল গাছ লাগাইছে। এই যে ফুল গাছের আমি হয়তো অত একটা নাম জানি না, কিন্তু এটা জানি গোলাপ, আর এটা মনে হয় মাইক ফুল বলে আমাদের এইদিকে। আপনাদের এদিকে কে কি ফুল বলে অবশ্যই তাড়াতাড়ি কমেন্টস করেন এই ফুলের নামটা কি। আমাদের এখানে কিন্তু মাইক ফুল বলে। আর এই যে গোলাপ ফুল। আর আসিফ বসে আছে, বসে থেকে ফোন চাপতেছে। আসিফ কি করো?
ফোন দেখতেছি।
ফোন দেখতেছ?
হ্যাঁ।
ফোনে কি দেখো? এত টিকটক দেখো কে? মন ভালো নাই?
হ্যাঁ।
ভালো আছে বলতে হয় আলহামদুলিল্লাহ।
<laughs>
সারাদিন আজকে বসেছিল, আমি পার্লারের ভেতরে ছিলাম, ও ইয়েতে বসেছিল ড্রয়িং রুমে। টি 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 টি।
তো চলুন আমি ফুলের গাছের দিকে তাকায় থাকি আর আপনাদের গান শোনাই। কাশফুল দেখছেন? যদি সন্ধ্যা না হয়ে যেত না, আমি সত্যকার কথা ওখানে যাইতাম, চেপে করতাম। আমি ওখানে দেখি নাই। আন্টি এখানে বেলকনিতে আসছি, আন্টি বলতেছে দেখো না আগে তো আমরা ফ্ল্যাটে ফুল গাছ লাগাইতাম অনেক সুন্দর সুন্দর। তো আন্টি বলতেছে যে বন্যা দেখো আমি অনেক ফুল গাছ লাগাইছি, কারণ আমি জানি, আন্টি জানি আমি ফুল চুরি করি। তাই আন্টি বলছে চলো ফুল দেখো। তো ফুল দেখতে এসে দেখতেছি ওয়াও কাশফুল অনেক অনেক গরম, আমার গরমে থাকা যাবে না গাইস, মানে 3 দিন আপাতত ঘামা যাবে না, ঘামলেও চুল মানে ইয়ে হয়ে যাবে। 3 দিন একটু রেস্টে থাকতে হবে, তাই জন্য বাতাসে বসে থেকে থেকে আপনাদের আমি গান বলছি। আসিবে কি সে লগন মোর জীবনে, আসিবে কি সে লগন মোর জীবনে, মিলনের স্বাদ জাগে বন্ধু কোন যৌবনে, তোমারই সনে মিলনের স্বাদ জাগে বন্ধু ও বুকেরই ভিতর এতটুকু মন, সে মনে চাই তোমারই দর্শন, বুকেরই ভেতর ছোট্ট একটা মন, সেই মনে চাই তোমারই দর্শন। জানি না তা পূর্ণ হবে কেমনে, জানি না তা পূর্ণ হবে কেমনে, মিলনের স্বাদ জাগে বন্ধু কোন যৌবনে, তোমারই সনে মিলনের স্বাদ জাগে বন্ধু। তো গাইস আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কি করতে হবে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে singer Bonna YouTube channel, singer Bonna Facebook পেজে ফলো দিয়ে পাশে থাকতে হবে। তো সবাই কি বেশি বেশি কমেন্টস করবেন না? আপনাদের কমেন্টস পড়তে কিন্তু আমার খুব ভালো লাগে, তাই বেশি বেশি কমেন্টস করবেন। হ্যাঁ, বেশি বেশি মানে কি, বেশি বেশি কমেন্টস করবেন, বেশি বেশি রিপ্লাই পাবেন। আর আপনাদের কমেন্টস পড়তে আমার অনেক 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 ভালো লাগে গাইস আপনাদের কমেন্টস পড়তে। তো তাড়াতাড়ি কমেন্টস করে ফেলুন। আর এখন কি করব, এখন বিদায় নিব। আবার নিত্য নতুন নেক্সট ভিডিও নিয়ে আবার আমি আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত কি করতে হবে, যে ভিডিও ছাড়ি না কেন লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে Singer Bonna ইউটিউব চ্যানেলের পাশে থাকতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।